আগুনের ঘটনা আন্তর্জাতিক অঙ্গনে শাহজালাল বিমানবন্দরের ভাবমূর্তিতে প্রভাব ফেলবে না, তবে বন্দরের নিজস্ব ফায়ার স্টেশনের সক্ষমতা বাড়াতে হবে, এমনটা জানিয়েছেন বেবিচক chairman air vice marshal Mohammad Mostafa Mahmud Siddique. Fire ইউনিটে তাৎক্ষণিক অপারেশন ইম্পোর্ট কার্গো সেকশনের সামনে জমে থাকা মালামালের কারণে বিঘ্নিত হয়, যার দায় বিমান কর্তৃপক্ষ ও সিএনএফ এজেন্টদের বলে জানান বেবিচক চেয়ারম্যান।
বাংলাদেশের প্রথম ইমিউনিটি বুস্টার সমৃদ্ধ ফান্টাস্টিক হ্যাপি এনার্জি বিস্কিট।
ব্যবসায়ীদের হিসাবে এয়ার ফ্রেইট ও কার্গো কমপ্লেক্সের অগ্নিকাণ্ডে ব্যবসায়িক ক্ষতি ১২,০০০ কোটি টাকার বেশি। ঘটনার দুদিন পর গণমাধ্যমের সামনে বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ বেবিচকের চেয়ারম্যান। বিমানবন্দরের মতো গুরুত্বপূর্ণ ও স্পর্শকাতর স্থানে আগুন নিয়ন্ত্রণে বিলম্ব ও সুরক্ষা ব্যবস্থা নিয়ে ওঠা প্রশ্নের জবাব দেন তিনি। বেবিচক চেয়ারম্যান বলেন, বিমানবন্দরের ৪টি ফায়ার ভেহিকেল থাকলেও ইম্পোর্ট কার্গো সেকশনের সামনে জমা থাকা মালামালের কারণে বাধাপ্রাপ্ত হয়।
নান অফ দেম কেউ বলে নাই তাদের কোনো ফায়ার ফাইটিং ভেহিকেল ভিতরে ঢুকতে দিয়ে বাধা দেওয়া হয়েছে। হয়তো এমনও হতে পারে যে এটা বছরের পর বছর জিনিসপত্র হয়তো ক্লিয়ার হয় না, সেমন সেই ঘটনাও থাকতে পারে। আমরা যতটুকু জানতে পেরেছি সেই ঘটনাগুলো তদন্তের মাধ্যমে বের হয়ে আসবে। বাট এই কর্তৃপক্ষ হচ্ছে সেটা কন্ট্রোলিং বিমান, সিএনডিএফ এজেন্ট, কাস্টমস অ্যান্ড যদি কুরিয়ার থেকে তারা।
সিভিল এভিয়েশনকে অগ্নি নিরাপত্তা উন্নত করতে স্টোর ইউনিট থেকে ১৯টি চিঠি দেওয়ার বিষয়টি ভুল ব্যাখ্যা বলেও দাবি করেন বেবিচক চেয়ারম্যান।
যার রেফারেন্সে বলছেন ১৯ বার এটা চিঠি দেওয়া হয়েছে, ওনার সাথে গতকাল আমার স্টেটের কথা হয়েছে, উনি বলেছেন ওনাকে ভুলভাবে জিনিসটা ব্যাখ্যা করা হয়েছে, এরকম সংক্রান্ত কোনো তাগা দেওয়া হয় নাই। আর যে বলেন জিনিসপত্র আপগ্রেড করার জন্য আমরা প্রতিনিয়তই মনে করেন এই সিস্টেমটা, এই বিল্ডিংয়ের এটা নানা রকম মেনটেন্সের কাজ আমরা করি।
আগুনের ঘটনায় আন্তর্জাতিক বিমান চলাচল কর্তৃপক্ষ আইকাওয়ের কাছে ভাবমূর্তি হারাবে না মনে করেন মোস্তফা মাহমুদ সিদ্দিক। আর সহসাই ইম্পোর্ট টার্মিনাল ব্যবহার করা যাবে না বলে জানান বেবিচক চেয়ারম্যান।
আইকাও, আমি মনে করি যে আইকাও এই ঘটনা পরবর্তীতে যদি দেখে যে আমাদের স্টেপগুলো কেমন হচ্ছে, প্রবাবলি সেটা আমাকে আরও বেটার সাপোর্ট করবে টু আপলিফট my position. সুতরাং আইকাও এর মাধ্যমে আমার মনে হয় কোনো মানদণ্ডে আমার আঘাত আসবে না।
২১ তারিখ রাত ১২টা পর্যন্ত ৩ দিনের অতিরিক্ত ফ্লাইটগুলোর ট্যাক্স মওকুফ করা হয়েছে জানান বেবিচক চেয়ারম্যান। Tanjim Shafin, Jamuna news, Dhaka.